বলছে নাকি? হ্যাঁ, ভাত ছবি করতে তো একটু খবর পাঠাবো তো।
আজকে বারণ তো, বারণ, সেজন্য তো না তো ভিড়াই পড়ি। আজকে শর্টকাট সব।
এখানে
এই মন্দির আমার দায়িত্বেই আছে রামপ্রসাদ।
কি নাম?
আজকে কি উদ্দেশ্যে এত ভিড়?
আজকে বাবার বাৎসরিক পূজা রামনবমী, প্রত্যেক বছর এই সময় পূজা হয়।
কখন থেকে পূজা শুরু,
পূজা ছটা থেকে আরম্ভ হয়েছে, এইখান সারাদিন আজকে পূজা চলছে, অন্ন ভোগ হবে।
চলবে কতক্ষণ?
তিরিশ বছর এর বয়স হলো।
ভক্তরা কোথা থেকে কোথা থেকে আসছে?
ভক্ত সব বহু দূর থেকে, আসাম থেকে আসতেছে, মালদা থেকে আসতেছে, ইটাহার থেকে আসতেছে, সব দেশকে, কাঞ্চনপুরি থেকে, সুভাষগঞ্জ, ভাতঘরা, সব দিক থেকে লোক এখানে হাজির।
কত ভক্ত সমাগম হয় এখানটায়?
প্রচুর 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 ভক্ত। শনিবার মঙ্গলবার বাবার পূজা হয়, আজকে বাবার বাৎসরিক পূজা, এই জন্য সবাই এসছে। আজকে রামনবমী বলা হয়, আজকে ত্রিশ বছর।
এটা তিরিশতম বর্ষ।
বলছি আপনার নাম,
আমার নাম পলি প্রামাণিক, হাইরোড শিল্পীনগর।
কোথা থেকে আসছেন, কি কারণে এখানে?
পুজো করতে এসেছি।
আজকে কি রামনবমী উপলক্ষে?
হ্যাঁ, আজকে রামনবমীর উপলক্ষে পুজো করতে এসেছি। প্রতি বছরে বছরেই এখানে পুজো করতে আসি।
কেমন লাগে এখানে আসলে পরে?
খুব ভালো।
এখন তো ভারতে নিজের মানে রাম মন্দির প্রতিষ্ঠা হয়ে গেছে, তারপরে কি রামনবমীটাকে বেশি মনে হচ্ছে না আগাগোড়াই?
হ্যাঁ, না, আগাগোড়া থেকেই ভালো লাগে।
বলছি বৌদি, আপনার নাম,
ডলি পাল, কাঞ্চনপল্লী
কোথায় বাড়ি? আর কাঞ্চনপল্লী থেকে হসপিটাল মোড়ে কি কারণে?
হাসপাতাল মনে এই কারণে যে আমি পুজো করি।
কিসের পূজা?
আজকে রামনবমী,
কখন আসছেন?
আমি এসেছি এগারোটার সময়।
এটা কি উপাস আছে সারাদিন?
হ্যাঁ হ্যাঁ, উপোস উপোস করেই আসি। আমি আসি এখানে রেগুলারই আসি, মঙ্গলবার বারের দিন এভাবে, মানে দশ পনেরো বছর আমার পূজা করা।
বজরংবলীর
হ্যাঁ,
কেমন লাগে এখানে আসা পরে?
আমার খুব শান্তি অনুভব হয়, ভালো লাগে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.